মেজর লিগ সকারের নিজেদের শেষ ম্যাচে গত বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সে ম্যাচে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে এক এক গোলে ড্র করেছে মেসির ইন্টার মিয়ামি। এবার নিউ ইয়র্ক সিটির পর আবারও মেজর লিগ সকারের পরের ম্যাচে মাঠে নামতে চলেছে কোচ তাতা মাতিনোর শিষ্যরা। এবার তাদের প্রতিপক্ষ শার্লট এফসি। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ইন্টার মিয়ামি বনাম শার্লট এফসি ম্যাচের সময়সূচি ও সরাসরি কিভাবে লাইভ দেখতে পারবেন। মেজর লিগ সকারের একত্রিশতম ম্যাচে শার্লট এফসি এর বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সে দুই দলের পয়েন্টস টেবিলের দিকে তাকালে তিরিশ ম্যাচে উনিশটি জয়, চারটি পরাজয় ও ষাটটি ড্রয়ে মোট চৌষট্টি পয়েন্ট নিয়ে টেবিল টপার রয়েছে মেসির ইন্টার মিয়ামি। অন্যদিকে তিরিশ ম্যাচ খেলে একচল্লিশ পয়েন্ট নিয়ে টেবিলের ছয় নম্বরে রয়েছে শার্লট এফসি। দুই দলের হেড টু হেডে সর্বশেষ পাঁচ ম্যাচে তিনটিতে জয় পেয়েছে ইন্টার মিয়ামি এবং একটি ড্র ও একটি জিতেছে শার্লট এফসি। এই ম্যাচটি ইন্টার মিয়ামি জিতার চান্স রয়েছে বাষট্টি পার্সেন্ট এবং শার্লটের জিতার চান্স রয়েছে আঠারো পার্সেন্ট। এই পার্সেন্টেজটা মূলত করা হয় পারফরমেন্সের উপর ভিত্তি করে। স্পষ্টই বোঝা গিয়েছে যে ফর্ম ও পারফরমেন্সের দিক দিয়ে এগিয়ে রয়েছে মেসির ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি ও শার্লট এফসি এর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির ঘরের মাঠ চেজি স্টেডিয়ামে। ম্যাচটি শুরু হবে সেপ্টেম্বর মাসের উনতিরিশ তারিখ বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এই ম্যাচটি টিভিতে এশিয়া থেকে দেখা যাবে না। ম্যাচটি সরাসরি আপনার মোবাইলে দেখতে পারবেন স্পোর্টজি ও এইচডি স্ট্রিম অ্যাপসের মাধ্যমে। এই অ্যাপসগুলো আপনারা প্লে স্টোরে পাবেন না, এই অ্যাপসগুলো আপনাদের গুগল থেকে ডাউনলোড করতে হবে।